আজকে কথা বলবো ডায়াবেটিক নেফ্রোপ্যাথি নিয়ে। ডায়াবেটিস থাকলে কিডনিতে কিন্তু সমস্যা হতে পারে এবং এই সমস্যা থেকে আস্তে আস্তে কিডনি একেবারে নষ্ট হয়ে যায়। তো ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হওয়ার ঝুঁকি কার বেশি সেটা নিয়ে একটু আলোচনা করব। যদি পরিবারে কারো এরকম থেকে থাকে যে তার ডায়াবেটিক নেফ্রোপ্যাথি ছিল, তাহলে ঝুঁকি বেশি। পরিবারে কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক নেফ্রোপ্যাথির ঝুঁকি বেশি। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে নিজেরই, তাহলে কিন্তু এটার ঝুঁকি বেশি। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে তাদের কিন্তু এই এটা ঝুঁকি বেশি। এবং যাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না তারা কিন্তু যে কোনো সময় বিপদে পড়তে পারেন, তাদের ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বেশি হয় এবং এশিয়ানদের বেশি হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমাদের এই দিকের অঞ্চলের মানুষের কিন্তু এটা বেশি হয়। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথির জন্য আমরা প্রতি বছর কিডনি দিয়ে প্রোটিন যাচ্ছে কিনা এটা দেখতে হবে এবং চিকিৎসা দ্রুত করতে হবে, কারণ ডায়াবেটিস থেকে কিডনি নষ্ট হলে খুবই বড় বিপদে পড়তে হতে পারে। ধন্যবাদ সবাইকে।